Flashback.
মেয়ের জামাই খারাপ হলে মেয়ের মা বলে, মা ধৈর্য ধর, তোর কপালেও একদিন না একদিন সুখ আসবে। কিন্তু ছেলের বউ খারাপ হলে ছেলের বাবা মা বলে, তালাক দিয়ে দে, তোকে আরও ভালো জায়গায় বিয়ে করাবো। আচ্ছা, শাশুড়ীরা কেন বুঝতে চায় না? তারাও একটা নারী, তারা নারী হয়ে কেন অন্যের সংসার ভাঙার চেষ্টা করে? আসলে এটাই বুঝতে পারি না। আসলে শাশুড়িরা কখনো নিজের ছেলের বউকে আপন ভাবতে পারে না, নিজের মেয়ের মতো ভাবতে পারে না, সেজন্য ছেলের বউগুলা বিগড়ে যায়, আর তখনই ছেলের বউগুলা হয়ে যায় বেয়াদব, খারাপ। আর আজকে যে আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসছি আমি রান্নার কাজে। আজকে কিছু সবজি কেটে নিচ্ছি, আর শীতকালে সবজি খাওয়ার মজাই আলাদা। আর আমাকে একটা আপু কমেন্ট করেছে, বৃষ্টি আক্তার আপু বলেছে আমার চায়ের কাপের পিস কত করে নিয়েছে। আপু আমার চায়ের কাপের পিস 120 টাকা করে নিয়েছে। আসলে আমি তিনটা কাপই নিয়েছিলাম, বেশি নিয়ে নেই, যেহেতু আমরা মানুষ কম সেজন্য আমি তিনজন মানুষ ছিলাম, সেজন্য তিনটা কাপই নিয়েছি। আর এই যে এখানে সবজি কেটে নিচ্ছিলাম। আসলে শীতের দিনে সবজি খাওয়ার মজাই আলাদা। শীতের দিনে সবজি যেহেতু অন্যরকম একটা টেস্ট বেড়ে যায় আসলে। আর আমার ঘরে তো একজন মানুষ আছে যে সবজি ছাড়া চলেই না, আর সেটা হলো আমার ঘরের কর্তামশাই। আর আমাকে ভিলেজ লাইফ উইথ মনিজা আপু প্রশ্ন করেছে, ওয়াইটি মিউজিক থেকে ডাউনলোড করা যায় ঠিকই, কিন্তু ওগুলো ফাইলে আসে না। আসলে আপু ফাইলে আসে না কেন সেটা হয়তো আমি বুঝতে পারছি না। হয়তো তোমার ওরকম একটা অ্যাপস, অর্থাৎ ফাইল ম্যানেজার যে কোনো একটা অ্যাপস হয়তো তোমার মোবাইলে নেই, সেজন্য হয়তো আসে না। আর আমার ফাইলে তো আসে, আমি ওভাবে ডাউনলোড করলে আমার ফাইলে চলে আসে, সেজন্য আমি ওগুলো ইউজ করতে পারি। আর এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে সবজি কেটে নিচ্ছিলাম। আজকে এই সবজিটাই রান্না করব। এগুলোকে পাতাকপি বা বাঁধাকপি বলে। আসলে বাঁধাকপিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে খুবই মজা লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে। আর কারা কারা বাঁধাকপি পছন্দ করেন? আর আপনাদের ভাইয়া তো এই বাঁধাকপিটা অনেক বেশি পছন্দ করে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি সবজি কেটে নিচ্ছিলাম। আর এখানে কিছু বেগুনও কেটে নিয়েছি, বেগুন ভাজা করব। আর এই বাঁধাকপিগুলো আমি চিংড়ি মাছ দিয়ে ভাজা করব। আর এই যে ফাইনালি কিচেনে চলে এসেছি। এখন আমি যে বাঁধাকপিগুলো কেটে নিয়েছি সবজি, সেগুলো একটু ধুয়ে নিব। আসলে কাটাকাটির পর্ব শেষ করে এখন কিচেনে এসেছি, সবজিগুলো একটু ধুয়ে নিব।
আসলে মাঝে মাঝে সবজি খাওয়ার মজাই আলাদা। আর আজকে সবজি বিলাসের মতো শুধু সবজি রান্না করব, অন্য কিছু রান্না করব না। ভাবছিলাম আজকে শুধু সবজিই রান্না করব। আসলে মাঝে মাঝে সবজির টেস্টটা পেতে ইচ্ছে করে, খুবই ভালো লাগে। আর এদিকে আমি বেগুনগুলোও ধুয়ে নিচ্ছিলাম পানি দিয়ে। আসলে অনেকে আস্ত বেগুন ধুয়ে নেয়, ওতে আমার কাছে একদমই ভালো লাগে না। আমি বেগুন কাটার পরে তারপরে বেগুনগুলো আবার ধুয়ে নিব, এতে আমার কাছে একটা ফ্রেশনেস ফ্রেশনেস ভাব আসে। আর এই যে বেগুনগুলো আমি এখানে হলুদ দিয়ে নিচ্ছি বেগুনের মধ্যে, এই যে মশলা দিয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটু পরিমাণে কম হওয়াতে আর একটু দিয়ে দিয়েছি। এখন মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছিলাম। এই বেগুনগুলো আমি সমস্ত মশলা দিয়ে এখন মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। আসলে মাখিয়ে রেখে দিলে হয় কি, বেগুনগুলো ভাজার পরে খেতে অনেকটা টেস্ট আসে। আর যদি আপনি সাথে সাথে মেখে সাথে সাথে ভাজা করে ফেলেন তাহলে ওই টেস্টটা আর পাওয়া যায় না, যেমন ভিতরে তেমন কিছু ঢুকে না এমনই মনে হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমি বেগুনগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি একটা একটা করে। প্রতিটা বেগুনের গায়ে আমি হলুদ দিয়ে দিচ্ছিলাম, বেগুনের গায়ে হলুদ করছিলাম। আচ্ছা যাই হোক, একটু মজা করলাম। আর এই যে বেগুনগুলো আমি একটা একটা করে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি সবজির জন্য পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর ফাইনালি এখন সমস্ত মশলা নিয়ে নিব। এই যে এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছিলাম, মশলা দিয়ে দিচ্ছিলাম। আসলে এভাবে আমি সবজিটা রান্না করি, আমার কাছে ভালোই লাগে। এখন হালকা মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছিলাম। আসলে শীতের দিনের সবজি তো যেভাবেই রান্না করবেন না কেন খুবই মজা লাগে। আপনি যদি একেবারে আর পারফেক্ট রাঁধুনিও না হন, তারপরে শীতের দিনের সবজিগুলো একটা অন্যরকম স্বাদ লাগে। আর এই যে এখন আমি সমস্ত মশলা তেলে দিয়ে দিচ্ছিলাম ভালোভাবে। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর তেলের ছিটাটা আমার কাছে একদমই ভালো লাগে না, সেই জন্য আমি চুলাতে একটু দেওয়ার পরে দেন আঁচটা একটু কমিয়ে দিয়েছি। তারপর আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আসলে এভাবে কষানোর পরে আপনার সবজির থেকে একটা সুন্দর স্মেল বের হয়, আর তাতে সবজিটা খেতে অনেক টেস্টি হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সমস্ত মশলা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন আমি প্রায় কষানো শেষ করে এখন আমি সবজিগুলো এক এক করে দিয়ে দিব। অর্থাৎ এই সবজিগুলো আমি দিয়ে দিব আর বাঁধাকপি এগুলো দিয়ে তারপর দেন আমি আরও ভালোভাবে কষিয়ে নিব। আসলে প্রতিটা মেয়ে রান্নাবান্না করতে তাদের কোনো শিক্ষার প্রয়োজন হয় না, এটা তাদের এমনিতেই চলে আসে। আর বিয়ের পর প্রতিটা মেয়েই আস্তে আস্তে হয়ে ওঠে একটা পারফেক্ট রাঁধুনি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। আর এই যে এখন ফাইনালি আমি একটা প্যান বসিয়ে দিচ্ছি। এখন আমার বেগুনগুলা প্রায় অলমোস্ট মেরিনেট করে আধা ঘন্টার মতো হয়ে গিয়েছে। এখন ফাইনালি আমি বেগুনগুলা ভাজা করে নিব এক এক করে। এখন সব বেগুন আমি দিয়ে দিব। আর এতে বেগুনগুলো ভাজার পর দেন আমরা দুপুরে লাঞ্চ করব ফ্রেশ হয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি সমস্ত বেগুন এক এক করে দিয়ে দিচ্ছি। আর এই যে ফাইনালি আমার বেগুনগুলো আমি দিয়ে দিয়েছি। আসলে অনেক বেগুন ছিল, একটা বেগুন পোকা হওয়াতে অল্প হয়ে গিয়েছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না কিন্তু। আর একটা লাইক দিতেও ভুলবেন না কিন্তু। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের সাথে, আপনার ভালোবাসার মানুষদের সাথে। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো।